এক গরিব শ্রমিক গেল একটা ঔষধের দোকানে। ভদ্রভাবে বলল, ভাই, সিমেন্টে হাত নষ্ট হয়ে গেছে, কোনো মলম আছে? ফার্মাসিস্ট হেসে ঠাট্টা করে বলল, আছে তো, সিমেন্টের জন্য এমনকি পাথরের জন্য মলম আছে। বিদেশি দেব না দেশি? শ্রমিক শান্তভাবে বলল, বিদেশে দিলেই ভালো হবে। ফার্মাসিস্ট হেসে বলল, তাহলে তো দাম শুনে ভয় পাবেন। তখন শ্রমিকটা চোখ নামিয়ে বলল, আমি রোজ সিমেন্টের কাজ করি, হাত এমন নোংরা আর খসখসে হয়ে গেছে যে আমার ছোট্ট মেয়েটার গাল ছুতেও ভয় লাগে। প্রতিদিন সে দৌড়ে আসে, বলে, আব্বু কোলে নাও, কিন্তু আমি তাকে ছুতেও পারি না, যদি কষ্ট দেই, যদি নোংরা হয়ে যায়। ভাই, যদি এমন মলম থাকে যেটা লাগালে আমি নিশ্চিন্তে মেয়েকে জড়িয়ে ধরতে পারি, তাহলে দয়া করে সেটাই দিন। দাম যতই হোক আমি ব্যবস্থা করব, কিন্তু মেয়েকে আদর না করে থাকতে পারি না। মুহূর্তেই চুপ হয়ে গেল ফার্মাসিস্ট। যে লোকটা একটু আগে হাসছিল, এবার চোখে জল ধরে রাখতে পারল না। বুঝে গেল, টাকা না থাকায় কেউ গরিব হয় না। আসল গরিব তো সেই হৃদয়ে যেখানে ভালোবাসা নেই, যেখানে মায়া মমতা শুকিয়ে গেছে। গরিব তো সে নয় যার পকেটে টাকা নেই, গরিব সেই যে নিজের সন্তানকে বুকে জড়িয়ে ধরতে ভুলে গেছে। ভালোবাসার দাম টাকাই নয়, মন দিয়ে বুঝলেই চোখে জল আসে। যারা কাজ করে কষ্টের দিন কাটায়, তাদের ভালোবাসাটাই হয় সবচেয়ে পবিত্র। ভালো থাকুক প্রতিটি খেটে খাওয়া পবিত্র বাবা।